আরে বাস, গুড মর্নিং। হ্যাঁ আমার সঙ্গে, সরি গুড মর্নিং নয়, গুড আফটারনুন বলো। আমি যে কে তোমার বাপন, কেমন আছো বলো? সবাইকে Ankita অফিসিয়ালে সবাইকে welcome. তো চলে এসো সবাই, এলপিতে একটা করে লাইক দিয়ে দাও আর তাড়াতাড়ি কথা বলো, ঠিক আছে? কই জুড়ি, হ্যাঁ বলো। অলি বলো কি ব্যাপার স্যার? ও আচ্ছা ঠিক আছে, বুঝলাম তুমি কাকে বলে। হাই কিউট বৌদি, হ্যাঁ বলো বাপ্পা কেমন আছো? ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া হয়েছে? সবার খাওয়া হয়ে গেছে? তোমার তো চাঁদ মুখ দেখা যায় না তেমনি। আচ্ছা কি করছো? এই তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম,
সারাদিন
গল্প করতে চলে এলাম বুঝলে। কাজের চাপ আছে নাকি প্রচুর? আসছোই না? হাই হ্যালো, আচ্ছা হ্যাঁ, খাওয়া দাওয়া করলে স্যার? আচ্ছা কে হাসা, আমার সুন্দরী বৌদি তুমি কেমন আছো? আর কি খাওয়া দাওয়া করেছো আজকে দুপুরে? আজকে দুপুরে আলু ভাতে টক, বুঝলে। চলে এসো ফার্স্ট ফার্স্ট সবাই, যারা যারা এখনো এলবিটাতে জয়েন করেনি।
সেটা কিসব খেয়াল আছে? হ্যাঁ তুই খেয়াল হ্যাঁ তুই যা, হ্যাঁ ওইটি খেয়ে না
একটু চিন্তায় আছি, বেশি ফোন ঘাঁটি না।
হ্যাঁ তুই যা কিসব বাজলা বুঝে যা।
কেন কি চিন্তা?
হ্যাঁ ডবল খাটনি করবি বলে তো লাগুଛି খেলଛୁ ଛେଚରା।
কাজ নয়, কি চিন্তা বলো? পেছনে কে আছে কেন? ও ঠিক আছে, তাহলে আর কিছু বলার নেই, আগে কাজ পরে কথা হবে। পেছনে কাকিমা যে উকি মারছে, কে গো ওটা? উকি মারছে কে ওটা? তুমি দেখতে পেয়েছো নাকি? বৌদি তোমার কাশিটা তো এখনো কমেনি, বৌদি ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, উম ওষুধও কিনে নিয়েছি, অনেকটাই কমেছে কাশি বুঝলে। চলো এখনো অনেকেই আসেনি, তাড়াতাড়ি চলে এসো। এলবিটাতে একটা করে লাইক দিয়ে দাও, একটু শেয়ার করে দাও বুঝলে। আর ফার্স্ট ফার্স্ট কমেন্টগুলো করতে থাকো, কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানিও। ইনস্টা আইডিটা প্লিজ একটু ফলো করে দিও, Insta I D Ankita official three seventy six, আর ফেসবুক আইডি Ankita Bhuiyan, বড় হাতের এ দেবে, বড় হাতের বি দেবে বুঝলে। খুব টেনশানে।